কি হয়েছে চাচা?
ওয়াজে বোঝে না এই বোকা।
অস্থির হচ্ছেন কে? কি হয়েছে?
হ্যাঁ, বলেন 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 বলেন।
না, আপনি কি বলেন?
বলেন কিছু না বলেন, আপনি বলেন।
এই মাগরিব
ডক্টর ইউনূস কি?
হুজুর বলেন।
হ্যাঁ,
আবার ওরই প্রশংসা করতে এগুলো বলেন না, সোজা ভাবে
বলেন বলেন আপনি বলেন।
না না, ডক্টর ইউনূসের কি হয়েছে সমস্যা? মানে খারাপ মানুষ? জোরে বলেন, খারাপ মানুষ। রাগ করে না, ভয় ভয়, মুরব্বী মানুষ, এগুলো বলার দরকার নেই।
বলেন
না, আমার কথা বোঝা লাগবে তো। উনি করছে আপনি প্রশংসা করেন আবার উল্টা পাল্টাও কন। আমি উল্টা পাল্টা কিছু কইছি তো? বাংলাদেশ যখন বিপদে পড়েছে ওনার মতো মানুষ হাল ধরেছে, সেজন্য আমরা খুশি রে বেজা। কেন মুরব্বী যদি না বোঝে তো বোঝানোর কিছু নাই। ইউনূসের চাইতে বড় উপযুক্ত কেউ আছে ছিল সেই সময়? এখন তো অনেকে চাচ্ছে আমার দেন চেয়ার, এটা বোঝা লাগবে।
না বুঝলে
শোনেন, এখন তো আর অন্য দল নাই যে ভয় আছে, এখন কথা বলতে ভয় আছে, অন্য কোন দলের লোক আমার ধরে নিয়ে যাবে, এখন তো ভয় নাই। চাচার বোঝেন, বোঝেনি তাই না?
কবুল করুক।
আপনি বোঝেন না। আবু জেহেল কত বড় বদমাইশ ভয়ঙ্কর ছিল জানেন? হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা বয়স তার 18 থেকে 22 হবে, কালেমা পড়ে মুসলমান হয়েছেন, তার মায়ের সাথে পথ চলতেছেন। হঠাৎ করে আবু জেহেলের সাথে পথে দেখা, আবু জেহেল ডেকে বলে, আম্মার শুনলাম তুমি নাকি মুসলমান হয়েছো। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ, আমি এবং আমার মা আমরা কালেমা পড়ে মুসলমান হয়েছি। তাই নাকি? বলে হ্যাঁ। ডেকে বলে, আম্মার তুমি কি জানো এর পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে? এইবার আবু জেহেল কি করলো? আম্মার এবং তার মা সময়কে দুইজনকে দুইটা খুঁটির সাথে বাঁধলেন আর দেখে বলে, আম্মার এখন যদি আমি একটা খেলা দেখাই কেমন হবে বল? হযরতে আম্মার বলে, কি খেলা দেখাইবা? আবু জেহেল ডেকে বলে, আম্মার রে, তোর চোখের সামনে যদি তোর মাকে আমি উলঙ্গ করি বল তো কেমন হবে? হযরতে আম্মার মাথাটা নিচু করলেন, কোনো কথা নাই মুখে। হযরতে সুমাইয়া ডেকে বলে, ও আমার সন্তান আম্মার, বেঈমানদের কথা ঈমান ছাড়বা না। আবু জেহেল দৌড়ে চলে আসলো, সুমাইয়াকে আঘাত করতে লাগলেন। এক টানে সুমাইয়ের দেহ থেকে কাপড় খুললেন, সুমাইয়া মাটিতে লুটিয়ে পড়লেন। এইবার আবু জেহেল ডেকে বলে, এই আম্মারে মাথাটা উঁচু করে ধরো। হযরতে আম্মারে মাথা যখন উঁচু করে তুলে ধরা হলো, ডেকে বলে, আল্লাহ, এমন দৃশ্য দেখার আগে জমিনটা যদি ফাঁক হয়ে যেত তবেও ভালো ছিল। হযরতে সুমাইয়া ওই পজিশন থেকে সন্তান আম্মারকে ডেকে বলে, আম্মা, বেঈমানদের কথা ঈমান ছাড়বি না। আবু জেহেল একটা ধারার বর্ষা দিয়া হযরতে সুমাইয়ার লজ্জাস্থানে আঘাত করলেন, ফিনকি দিয়ে রক্ত বের হয়ে গেল।
হযরতে সুমাইয়া শাহাদাত বরণ করার পূর্বে মুহূর্তে ডেকে বলে, আম্মা, আমি হয়তো আর বেশিক্ষণ দুনিয়াতে বাঁচব না, আমি আমার নাকে জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। ও আমার সন্তান আম্মা, মৃত্যুর আগে বলে যায়, বেঈমানদের কথা ঈমান ছাড়বা না। সাহাবা ইকরামদের ঈমান কত মজবুত। সাহাবা ইকরাম কিভাবে ঈমান এনেছিলেন, হাজারো নির্যাতন জুলুম তারা সহ্য করেছেন, তবু জালেম বেঈমানদের কাছে মাথা নত করে নাই। আজ তার বাস্তব উদাহরণ হলো ফিলিস্তিনের মুসলমানেরা। আমার ভাইরা, আবু জেহেল সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান নিয়ে অমায়ের বাড়িতে হাজির হয়ে গেল। ডাইকে বলে, বেলাল এই দিকে আয়, এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছো? হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, যা শুনেছ সত্য, আমি নবীর কাছে হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি। আবু জেহেল ডেকে বলে, বেলাল, আমি তোরে পার্সোনাল ভাবে মহাব্বত করি। ও বেলাল, তুমি যদি চাও উদ্দুম্বা ছাগলের মালিক তোমাকে বানায়া দেব, ঘর বাড়ির প্রয়োজন হলে ঘর বাড়ি বানায় দিব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দিরহাম টাকা পয়সা যা লাগে দেব। বেলাল, তুমি চাইতে দেরি, তোমার চাহিদাটা পূরণ করতে আমরা দেরি করব না। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়া কেনা যায় না। কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকার জোরে ওদের ফতুয়া ঘোরে। টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়। টাকা পাইলে ওরা বাতিলের পা চাটা গোলাম হয়। এই কথা বলেন, কষ্ট হয় নাকি? ভয় পাচ্ছেন? আছে না? আমি ওদেরকে রাগ দেখাইতেছি, আপনাদেরকে না। আমার সব রাগ ওদের উপর। যে সমস্ত মুনাফিক মার্কা মুসলমানেরা টাকার জোরে এদিক সেদিক উল্টা পাল্টা ফতুয়া দেয়, কথা বলেন আছে না আছে না নাই? এক প্যাকেট বিরিয়ানি পাইলে কয়, ম্যাডাম আপনি জান্নাতি, মনে হয় জান্নাতের টিকে দেরি নিচে। কথা কন না কেন? কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আমরা পরিষ্কার ভাবে বলতে পারবো? সেই ক্ষমতা আমাদের আছে? বেটা রাগ করবেন না, মনে অনেক কষ্ট জমা আছে বাজান, 16 বছরের কাজ একটু আদায় করতেছি, রাগ করে সামনের দিকে যায়। আমার ভাইরা, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার আবু জেহেল ডেকে বলে, বেলাল, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে।
যুবকদের লেলিয়ে দিল চাবুক দিয়ে পিটা। ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরতে বেলাল, তাকে চাবুক দিয়ে পিটানো হলো। পিটাইতে পিটাইতে চামড়াগুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। আবু জেহেল ডেকে বলে, বেলাল, মারতে মারতে চামড়াগুলো ফেটে রক্ত ঝরতেছে, তারপরে কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বে না? ওরা যত জোরে মারে বেলাল তত জোরে কালেমার জিকির করে। ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলুন সুবহানাল্লাহ। এইবার আবু জেহেল যুবকদের অর্ডার দিল, হযরতে বেলালের পায়ে রশি লাগানো হলো, উটের পায়ের সাথে বাঁধা হলো। উটের পায়ের সঙ্গে লাগাইয়া আরবের উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়াইয়া ছেঁচড়ানা ঘোরা হলো। আরবের বালিগুলো এত গরম, চাল দিলে মুড়ি হয়ে যায়। উত্তপ্ত গরম বালিতে হযরত বেলালকে ছেঁচড়াইয়া ছেঁচড়ানা ঘোরা হলো। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা হলো। এত নির্যাতন জুলুম করার পরে বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, এ বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাই নিয়ে ঘুরলাম, তারপরে কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বে না? হযরতে বেলাল দেখে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল কালেমার পথে টিকে থাকবে ততদিন। বলুন আল্লাহু আকবার। এইবার আবু জেহেল ডেকে বলে, যুবকের দল, বিশাল বড় একটা পাথর নিয়ে আসা বেলালের বুকের উপরে চাপায়া দাও। ওরা মনে করলো পাথরের আঘাতে বেলাল মারা যাবে। এইবার কাফেরা চলে গেল, বিশাল বড় পাথর হযরতে বেলালের বুকের উপরে, হাত বাঁধা পা বাঁধা, রক্তাক্ত জিহ্বা, তবুও ঠোঁট নাড়ায়া জিকির করে কার? আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে না, পেটে না, ধমক দেয় না। আমরা বড় কপাল পোড়া, তবু আল্লাহর জিকির করি না। হাদিস শরীফের ভিতরে আছে, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে ভিজা থাকে, আল্লাহর জিকিরে তরুতাজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলুন সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম আশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হয়ো না। জিকির করার জন্য আলাদা সময় লাগে না, মাঠে কাজ করতে করতে জিকির করা যায়, ব্যবসা বাণিজ্য করতে করতে জিকির করা যায়, চাকরি করতে করতে জিকির করা যায়, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে জিকির করা যায়। সব সময় জিকির মুখে চালু থাকবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে সব সময় রবের কৃতজ্ঞতা প্রকাশ করার দরকার আছে না নাই? আমার ভাইরা, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। রক্তাক্ত জিহ্বা নিয়ে চোখের পানি ছেড়ে যে হযরতে বেলাল আল্লাহর জিকির করে আর কেঁদে বলে, আল্লাহ, বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট গো। ও আল্লাহ, তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না বিলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? আমার বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। হযরত বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের দোয়াটাকে আমার আল্লাহ কবুল করে। হযরতে বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানায়া দিলেন। হযরতে বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, সেই বেলালের উপর নির্যাতন জুলুম, অনেক ঘটনা লম্বা, সামনের দিকে যাওয়ার সুযোগ নাই। বিশ্ব নবীর কান পর্যন্ত যখন পৌঁছে গেল, নবী আমার ডেকে বলে, আবু বকর, বেলালের নির্যাতন জুলুমের কথা, কষ্টের কথা আমার আর সহ্য হয় না, যাও যাও, তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামির জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার। এই যখন ইসলামের অবস্থা, একদিকে সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে সাহাবা ইকরামদের উপর নির্যাতন জুলুম, এই জন্য নবীজির মনটা ভীষণ খারাপ। নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল, আমার বন্ধুর মা নাই, বাবা নাই, আমি স্যার আমার বন্ধুর কেউ নাই রে জিবরাইল, আমার বন্ধুর মনটা হয়েছে ভারী, আমি আল্লাহ সইতে নাহি পারি। লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যা, আমার বন্ধুর উপরে নাজিল কর তাড়াতাড়ি। বলুন আল্লাহু আকবার। নবী আমার ডেকে বলে, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা জানো? কি হাসি দেওয়ার কারণ হলো, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী তখন মুস্কি মুস্কি হাসলেন আর সাহাবা ইকরামদের সামনে সূরা কাউসার তিলাওয়াত করে শুনিয়ে দিলেন। জবান ছেড়ে সবাই একটু মহব্বতে আমার সঙ্গে পড়ুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই পৃথিবীর অন্য কোন নবী রাসূলকে আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেন নাই, আপনার আমার নবীকে আল্লাহ তাআলা হাউজে কাউসার গিফট করেছেন, হাউজে কাউসার দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই হাউজে কাউসারের পানি দুধের মতো সাদা, মধুর চাইতে মিষ্টি, পানির মতো ক্লিয়ার। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন বিচার দিবস কায়েম হয়ে যাবে, বিচার দিবসের একদিন হবে 50,000 বছরের সমান। ওই কঠিন কিয়ামতের ময়দানে সূর্যটা হাত মাথার উপরে চলে আসবে, মানুষের মাথার মগজগুলো টকবক করে গলে পড়বে, সূর্যের তাপে জমিন হবে তামার জমিন। যেদিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল বিল্ডিং ইমারত কোনো কিছু থাকবে না। কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবীর জমিনের সবকিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন, কোনো কিছু অবশিষ্ট থাকবে না। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন ভাই ভাইয়ের কাছ থেকে পালিয়ে যাবে, মাতা পিতা তার সন্তানের পরিচয় দেবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যেদিন ভাই ভাইয়ের কাছ থেকে পালিয়ে যাবে, মা বাবা সন্তানদের কাছ থেকে পালিয়ে যাবে, স্ত্রী স্বামীর কাছ থেকে পালিয়ে যাবে, সন্তানেরা মা বাবার কাছ থেকে পালিয়ে যাবে, কেউ কারো পরিচয় দেবে না। ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই ছায়ার ভিতরে আল্লাহ তাআলা শাস্তির মানুষকে ছায়া দান করবেন। ওটা হলো কিয়ামতের ময়দানে আল্লাহ তৈরি করা ভিআইপি খেলারি। সেখান থেকে আল্লাহর প্রিয় বান্দারা কিয়ামতের ফাইনাল খেলা উপভোগ করবেন। বলুন সুবহানাল্লাহ। ওই দিন মানুষ দলে দলে পানি পানি বলে চিৎকার মারবে আর বিশ্ব নবীর দিকে রওনা করবেন। আল্লাহ তাআলা তখন ওই মানুষদের সামনে, চোখের সামনে, কিছু মানুষদের সামনে আল্লাহ তাআলা পর্দার আবরণ তৈরি করে দেবেন। নবী আমার রেখে বলবেন, আল্লাহ সংখ্যায় আমি আমার অনেক উম্মতকে দেখতে পেলাম, কেন জানি সংখ্যাটা কমে গেল, বুঝতে পারলাম না। আমার আল্লাহ তখন ডেকে বলে, বন্ধু, পাইকারি দরে আপনি সবাইকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জীবনে দুইটি অপরাধ করেছিল যারা, আজকে আপনার হাতে হাউজে কাউসারের পানি পাবে না তারা। জোরে বলেন কয়টি অপরাধ? ওই দুইটি অপরাধ আপনার আমার ভিতরে থাকতে পারে কিনা জানার দরকার আছে না নেই? দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন আমার ভাইয়েরা। আমার ভাইয়েরা, বিশ্ব নবীর হাতে হাউজে কাউসারের পানি যদি একবার পান করতে পারেন, জান্নাতে ঢোকা পর্যন্ত তারা তৃষ্ণা লাগবে না, তৃষ্ণা মিটে যাবে। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পিয়ালে ভরায় দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। হযরত ওমর বিশ্ব নবীর হাতে দিবেন, আর নবীজি তারা আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করায় দেবেন। নবীজির হাতে কারা কারা হাউজে কাউসারের পানি পান করতে চান, দুইটা হাত তুলে আল্লাহকে দেখান।